দিদির বাড়িতে এসে যে রান্না করে খেতে হবে সেটা কখনো ভাবতে পারিনি। আসলে দিদি গেছে পুজোর শপিং করতে, তাই বলে গেছে যে আমার আসতে দেরি হবে, তুই রান্নাটা অন্তত করে রাখিস। তো ফ্রিজে মাছ ছিল, মাছটা কেটে নিচ্ছি। আসলে এই মাছগুলো আমার জামাইবাবু পুকুর থেকে ধরেছিল, বেশ বড় নয়, তবে ওই মিডিয়াম কাতলা মাছ। তো মাছগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে কেটে নেব। বেশি বড় নয় মাছগুলো, ওই দু পিস করে হবে, লেজা আর মুড়ো। বঁটিটাতেও ধার কম, ভীষণ বিরক্ত লাগছিল, কিন্তু করতে তো হবেই, কেউ নেই, না হলে খেতে পাবো না। আর দিদিও গেছে শপিং করতে, সেও বেচারা রাত হবে ফিরতে, কখন রান্না করবে। তো মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। বেশ বড় বড় পিস হয়েছে। বেশি কিছু রান্না করব না, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ভাত বানাবো। তো কড়াইয়ে তেল গরম করে দিতে দিয়েছি, এরপর আমি মাছগুলো ভেজে নেব। পিসগুলো এত বড় বড় হয়ে গেছে যে দুটোর বেশি আর দেওয়া গেল না, তাই দুটো দুটো করেই ভেজে নেব। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমার কিন্তু এই মাছ ভাজা খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এর ফাঁকে আমি কুকারে ভাতটাও করে নিয়েছি। আমি কামচোর মানুষ, তাই আগে ভাতটা করে নিয়েছি কুকারে, কে আবার হাঁড়ি করে করতে যায়। আর তরকারির আলুটাও কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর টমেটো। টাটকা মাছ বলে আদা রসুন দেবো না, জাস্ট পেঁয়াজ টমেটো দিয়েই বানাবো। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিলাম টমেটো। তো পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে রেখে দিলাম সেদ্ধ করা আলুটা। তো আলুটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। তারপর আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল আর লবণ। যেহেতু আলু সেদ্ধ আছে তাই জল বেশি দিলাম না। কিছুক্ষণ ফুটে এলে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। বাস আমার রেডি। দিদিও চলে এসেছে, গরম গরম খাবো মাছের ঝোল আর ভাত।